শোরুমে বাচ্চাদের সকল যাবতীয় আইটেম পাইকারি ও খুচরা বিক্রি করা হয়। এটা হলো Haque baby collection, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 133 134 নম্বর শপ। আর আমাদের আরেকটা যে শপটা রয়েছে এটা হলো তাসনিয়া বেবি শপ, এটা হলো ঢাকা নিউ সুপার মার্কেটের দোতলায়। আপনারা 40 নম্বর শপ, চাইলে এখানে এসে বেবিদের সকল যাবতীয় আইটেম পাইকারি দামে নিতে পারবেন। তো আপুর আপনারা যে প্যাকেজটা আপনাদেরকে দেখাচ্ছি একেবারে নতুন বছরের 2 নম্বর প্যাকেজ আমাদের চলতেছে। আপনারা যা যা লাগে এটা স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। 21টা আইটেম এবং 56টা পিস মাত্র 3100 টাকায়, তাও আবার কি আপনারা ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। পুরা রমজান থেকে শুরু করে ঈদের 10 দিন পর্যন্ত অফারটা আপনারা পাবেন হক বেবি কালেকশনে। যারা নবজাত শিশুর জন্য একবার কম রেটে একটু ভালো মানের পণ্য নিতে চাচ্ছেন 21টা আইটেমের ভিতর। তো চলুন কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক।
তো স্বপন ভাই আজকের বলে একটি ধামাকাদার অফার প্যাকেজ নিয়ে চলে এসে পড়েছেন।
জি ভাই, আজকে স্পেশাল ধামাকা একটা অফার থাকতেছে। যারা বেবিদের আইটেম নিতে চাচ্ছেন, অনেক আপুরাই নতুন মা হচ্ছেন কিংবা অনেকজনই বাবা হবেন, অনেক ভাইরাই জানেন না যে প্যাকেজে কি কি থাকে, তাদের জন্য একটা ইমার্জেন্সি যে আইটেমটা লাগবে, যেটা না হলে না, সেই আইটেমের একটা প্যাকেজ নিয়ে যাচ্ছি।
তো ভাই প্যাকেজে কি কি থাকছে?
21টা আইটেম থাকতেছে এবং 56টা পিস ভাইয়া, ঠিক আছে?
জি
একবারে প্রিমিয়াম কোয়ালিটি, যা যা আপনি প্যাকেজ ছাড়াও যদি না যে আইটেমগুলো আমরা দিয়ে দিই সেই আইটেম দিয়ে আজকে একটা প্যাকেজ করা। অনেক আপনারা আমাকে রিকোয়েস্ট করেছেন যে ভাই কম বাজেটের ভিতরে একটা ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটি প্যাকেজ দেখানো তাদের জন্য। তাও আবার কি ভাই কথার কাজে মিল পান, যদি কেউ না পান সেক্ষেত্রে আমি রিকোয়েস্ট দোকান ভিজিট করে নেন, তাহলে বুঝতে পারবেন যে না আসলে ভাই যে মালটা আমরা 100 টাকা দিচ্ছি সেটাই প্যাকেজ আমরা অনলি 90 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। তো ফার্স্ট যেটা প্রথম শুরু করবো সেটা 25 টাকা নিমা থেকে ভাইয়া।
ভাই 25 টাকা নিমা আছে নাকি?
এটা আমাদের প্রত্যেকটা ভিডিওতে আপনি 25 টাকা নিমাটা থাকবে, কেন এটা প্রত্যেকটা কাস্টমারের চয়েস একটা প্রোডাক্ট। কেননা অনেক কাপড়ে চিন্তা করে যে আপনার একটা নিমা যেটা নিবে সর্বোচ্চ 20 থেকে 25 দিন ইউজ করলে এনাফ। একেবারে সুতি বয়েল কাপড়ের ভাইয়া, কিন্তু দেখেন সাইডে বুকে একটা খুব সুন্দর এমব্রয়ডারি করা থাকবে এবং এটা বুক ফাড়া, যেটাকে আমরা বলি বাচ্চাদের গরম না লাগে। এটা প্যাকেজে অনলি দুইটা পাবেন 25 টাকা করে, দুইটা থাকবে প্যাকেজে আপনার, ঠিক আছে?
দুইটা থাকবে।
তারপরে যেটা দেখাবো ভাইয়া 30 টাকা।
জি
30 টাকার কিন্তু আরো ডিজাইন আছে, এটা ছাড়া যারা নতুন নতুন ডিজাইন নিতে চান
তো যারা নিতে চান তারা হোয়াটসঅ্যাপে নক করবেন এবং ছবি দিয়ে দিবে।
ইমো হোয়াটসঅ্যাপে যোগ, হ্যাঁ যারা নিতে চান তাদের জন্য এটা থাকতেছে প্যাকেজে দুইটা অনলি 30 টাকা করে ভাই, প্রিন্টের ভিতরে, ঠিক আছে?
হ্যাঁ জি।
অনলি 30 টাকা ভাই।
তো ভাই নিমা আর কি দেখাচ্ছেন?
নিমা থাকতেছে আলমসের ভাই, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে যে নিমাটা আপনারা নিতে চাচ্ছেন, একেবারে আলমসের ফিতা নিমা বড় ভাই, যে দেখেন ব্যান্ডিং করা আলমসের সর্বোচ্চ বয়েল কাপড়ের এবং এক ফোঁটা বাচ্চাদের র্যাশ হবে না ভাই।
ভাই ফিতা নিমা নাকি আলমসের?
গরমের আফিস সামনে কিন্তু অনেক গরম আসবে
ভাই যদি র্যাশ হয় সেক্ষেত্রে গ্যারান্টি দিবেন তো?
ভাই, 100% কোনো কাপড় ইউজ করার পরে রং কিংবা র্যাশ হয় বেবির পণ্য দিয়ে টাকার সাথে সাথে ব্যাগ নিতে পারবেন কোনো সময়। এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান ভাই, ঠিক আছে?
জি
এটা থাকতেছে অনলি 50 টাকা করে, আমরা খুচরা বেচি অনলি 70 টাকা করে ভাই, প্যাকেজে স্পেশাল ধামাকা।
50 টাকায়।
হ্যাঁ ধামাকা। আর আমাদের এই অফারটা থাকবে অনলি এই রমজান মাস থেকে শুরু করে ভাই।
নিমার পরে কি থাকছে?
নিমার পরে আরো অনেক আইটেম আছে, তারপর আমরা বলে দিই এই অফারটা যারা দেখতেছেন এটা থাকবে হলো ঈদের 10 দিন পর্যন্ত স্পেশাল ধামাকা আমরা দিতেছি, রোজা থেকে নিয়ে ঈদের 10 দিন পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। এখন থাকতেছে অনলি ভাই 15 টাকায় ন্যাপি, যেটা আমরা বিক্রি করি 20 থেকে 25 টাকা, 0 থেকে 6 মাস পর্যন্ত। 100% কোয়ালিটিফুল কাপড় সুতির ভিতরে। এটা থাকতেছে অনলি প্যাকেজে 6টা ভাই, ঠিক আছে।
জি
তারপর আপনারা যেটা পাচ্ছেন 8 পিসের রুমাল সেট বড় ভাই, যারা নেবেন অনলি 110 টাকা, ঠিক আছে, গারবারের। তারপরে যেটা থাকছে একটা লোমদানি প্রিমিয়াম কোয়ালিটির 100% অর্ডার করব ভাই, ভেলভেট কাপড়, যেটা বাচ্চা নিয়ে হবে না।
ভাই, ওয়াটারপ্রুফ তো?
এটা প্যাকেজে পাবেন অনলি একটা 50 টাকা করে। তারপরে যেটা থাকতেছে ভাই সেটা হলো আপনার ভাই কাঁথা 22 বাই 32, একবারে বয়েল কাপড়ের ভিতরে।
ভাই কাঁথা তো অনেক বড়,
জি হাত একবারে 0 থেকে 6 মান্থ পর্যন্ত এটা ইউজ করতে পারবেন। এটা প্যাকেজে পাবেন অনলি দুইটা ভাইয়া, 5 পিস থাকতেছে অনলি 90 টাকা করে দুইটা।
দুইটা 90 টাকায়।
আপনারা কেউ যদি চান এটা আরো বাড়ায় নিতে পারবেন। তারপর থাকতেছে একটা ক্যাপতল ভাইয়া, প্রিমিয়াম কোয়ালিটি, একবার কোয়ালিটি ফুল।
জি,
গরমের ভিতরে যারা রাফ ইউজ করতে চাচ্ছেন এই ক্যাপতলটা আপনারা পেয়ে যাবেন। কার্টুন ছাড়ার ভিতরে খুবই সফট, যারা নিবেন এখানে ফুল দেওয়া থাকবে অনলি 200 টাকা প্যাকেজে পাবেন। একটা কালার হবে তিনটা, যারা নেবেন স্ক্রিন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যোগাযোগ
আর যার যার বেশি লাগবে তারা অ্যাড করে নিতে পারবে, তাই না?
অ্যাড করে নিতে পারবেন। তারপরে যেটা থাকতেছে ভাই প্রিমিয়াম কোয়ালিটির একটা বাথটাওয়াল ভাই, যেটা আমরা সবসময় আমাদের ভিডিওতে 250 থেকে 280 টাকা থাকে। এটা অনেকগুলো ডিজাইন আছে, যারা নেবেন অনলি 220 টাকা প্যাকেজে। এটা 0 থেকে 3 বছর পর্যন্ত ইউজ করতে 100 ভাই।
আর তাহলে পরে কি থাকছে?
বাথটাওয়াল আবার থাকতেছে ডাইপার ভাই, 20 পিসের একটা প্যাকেট পেয়ে যাবেন অনলি 9 টাকা পিসের, 180 টাকা 20 পিস, 9 টাকায় ডাইপার স্পেশাল দাম।
9 টাকায় ডাইপার ভাই।
কারণ যারা নেবেন অবশ্যই আমি বারবার বলতেছি আমাদের এই প্যাকেজটা স্ক্রিনশট রেখে দিবেন, যার যা লাগে আপনারা নিতে পারবেন, 100% কোয়ালিটি। তারপর থাকতেছে একটা ফিটার ভাইয়া, বেবিদের একটা ফিটার থাকতেছে, এটা বিপিএ ফ্রি লেখা আছে, মিলিটারি কোম্পানি, অনলি 140 টাকা, 100% ভাই গ্যারান্টি সহকারে।
ভাই, চায় না তো?
তারপরে যেটা থাকতেছে ভাইয়া একটা অলিভ অয়েল, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বাচ্চাকে যখন আপনারা গোসল করাবেন রোদে নিয়ে ম্যাসেজ করার জন্য খুবই ভালো, অনলি প্যাকেজ 150 টাকা। তারপর পাচ্ছেন বেবি কেয়ারের একটা ডাইপার ভিজা টিস্যু, খুবই ভালো, অনলি 150 টাকা। তারপরে যেটা থাকতেছে একটা ওয়াশেবল ডাইপার ভাই, বাচ্চাদের জন্য, যারা ওয়াশেবল ডাইপার নিতে চাচ্ছেন 0 থেকে 1.5 থেকে 2 বছর ইউজ করতে পারবেন, অনলি 150 টাকা, 150 টাকা।
150 টাকায় ওয়াশেবল ডাইপার
তারপর থাকতেছে ভাই হাতের পায়ের টুপি মোজা ক্যাপসেট, যেটা আমরা হাতের আর পায়ের বলে থাকি, টুপি ছাড়া।
ভাই, এটা কিন্তু অনেক লাগে আসলেই।
হ্যাঁ, এটা থাইল্যান্ডের খুবই কালার গুলো আছে অ্যাভেলেবেল, দেখেন অরিজিনাল কিন্তু থাইল্যান্ডের, এখানে লেখা আছে, একবারে পিওর গেঞ্জি কটন কাপড়, অনলি 150 টাকা এক জোড়া পাবেন প্যাকেজে। তারপর থাকতেছে বাচ্চাদের প্রিমিয়াম কোয়ালিটি একটা ইউরিন ম্যাট, একবারে ফোমের ভিতরে দেখেন খুব সুন্দর ডিজাইন করা। যারা ভাই এটার প্রাইস থাকতেছে অনলি 150 টাকা ভাই, ঠিক আছে, প্যাকেজে একটা বাচ্চার অনলি 150 টাকা।
প্রাইসটা কত থাকছে? 150 টাকা।
তারপর থাকতেছে একটা কটন বল ভাই, এটা বাচ্চা শাওয়ার করার সময় কানে জানি পানি না ঢুকে একটা পাবেন অনলি 80 টাকা। তারপরে থাকতেছে বাচ্চাদের প্রিমিয়াম কোয়ালিটির একটা জুতো ছোটর ভিতরে, এটা থাকতেছে অনলি 150। তারপর থাকতেছে একটা ভাই ফিটার ব্রাশ অনলি 80 টাকা, বাচ্চাদের জন্য যা লাগে একটা বেবিজের সকল আইটেম আমাদের এই শোরুমে রয়েছে। তারপর থাকতে একটা প্রিমিয়াম কোয়ালিটির বেডশিট ভাই, যেটা 0 থেকে 2 বছর আপনি এটার সাথে একটা মশারি, দুইটা কোল বালিশ, একটা মাথার বালিশ পাচ্ছেন, একেবারে গেঞ্জি কাপড়ের ভিতরে। কাপড়টা কিন্তু খুবই সফট ভাইয়া, ঠিক আছে? এটা যারা নেবেন অনলি প্রাইস থাকবে 600 টাকা, প্যাকেজে পাবেন অনলি 600 টাকা।
তো ভাই দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন কিভাবে আসতে হবে।
যারা নেবেন এটা ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলা 133 134 নম্বর সাথে আমাদের আর একটা শোরুম রয়েছে, এটা হলো তাসনিয়া বেবি শপ। এটা ঢাকা নিউ সুপার মার্কেটের দোতলায় 40 নম্বর পোস্ট অফিস গেট দিয়ে উঠলে বরাবর। যারা নেবেন অবশ্যই আমি বারবার বলতে স্ক্রিন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যোগাযোগ করে সারা বাংলাদেশ কুরিয়ার মাধ্যমে পণ্যগুলো নিতে পারবেন। আজকের ভিডিও এখানে শেষ করবো, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।